আসসালামু আলাইকুম বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এবং দেখাবো যে ফেসবুক কত ভিউজে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে কত টাকা দিয়ে থাকে, ফেসবুক ভিডিওর মধ্যে কত ভিউজে কত টাকা দেয়। এটা নিয়ে কিন্তু অনেকে আমাকে কোশ্চেন করে থাকেন যে ভাইয়া ফেসবুকের মধ্যে কেমন ভিউজে কেমন টাকা দেয়। আসলে এটার বিস্তারিত আমি আপনাদেরকে আজকে বুঝাই দেওয়ার চেষ্টা করব যে আসলে ফেসবুক কিভাবে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে টাকাটা দিয়ে থাকে। তো চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে ফেসবুক ইউটিউব সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা দেখুন, আমার স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পারতেছেন, এখান থেকে আমি আমার মনিটাইজেশন ট্যাবে চলে যাব। তো আমার এই যে মনিটাইজেশন ট্যাব আছে আমাদের, এখানে আমি চলে গেলাম। এখানে আসার পরে আমরা সি অলে, উপরে সি অলে ক্লিক করব। আমি সি অলে ক্লিক করে দিলাম। তো সি অলে আসার পর একটু অপেক্ষা করতে হবে, লোড নিচ্ছে। দেখুন সি অলে আসার পর আমরা এখানে ওভারভিউ ক্লিক করব। ওভারভিউ আসার পর দেখুন এখানে নিচে যে কন্টেন্টগুলো দেখাচ্ছে তার মধ্যে আমি এই কন্টেন্টটার মধ্যে ক্লিক করলাম উপরেরটাতে। এখানে দেখুন সবকিছু আপনারা একটু ভালোভাবে দেখার চেষ্টা করবেন। এখানে দেখুন ভিউজ রয়েছে ছয়শো সাতষট্টিটি ভিউজ রয়েছে। আর এখানে আমাদেরকে সেন্ট দিয়েছে কত সেন্ট, বিশ সেন্ট, টোয়েন্টি সেন্ট আমাদেরকে এখানে কিন্তু দিয়েছে এবং এখানে ভিউজ আছে ছয়শো সাতষট্টি। তো আমি এখন আরেকটা আমি আপনাদেরকে কন্টেন্ট দেখাই। ধরুন আমি এখন এটাতে গেলাম, এখানে দেখুন আরেকটা জিনিস, এখানে দেখুন এখানে ভিউজ রয়েছে হচ্ছে সাতশো আটাত্তরটা ভিউজ রয়েছে। এখানে সেন্ট দিয়েছে আমাদেরকে তেরো সেন্ট। তাহলে ওখানে ছয়শো সাতষট্টি ছিল, বিশ সেন্ট দিয়েছে। তার মানে ভিউজ এটার থেকে ওটাতে কম ছিল, কিন্তু ওখানে সেন্ট কিন্তু বেশি আসছে, অর্থাৎ বিশ সেন্ট। আর এখানে ভিউজ বেশি আসছে কিন্তু সেন্ট এখানে কম, তেরো সেন্ট। তাহলে কিভাবে এটা মানে মানে ফেসবুক এটা কিভাবে কি করলো যে এটাতে ভিউজ বেশি হওয়ার পরেও এটাতে সেন্ট কেন কম আসলো, আর ওটাতে ভিউজ কম আসার পরও সেন্ট কেন বেশি আসলো, এটা কিন্তু আপনাদের মনে এখন প্রশ্ন জাগতে পারে। তো এটা নিয়ে আমি এখন আলোচনা করব যে আসলে ফেসবুক এই মানে ফেসবুকের এই সেন্ট যেটা দিচ্ছে এটা কম বেশি হয় কেন, ভিউজের সঙ্গে এটার সামঞ্জস্যটা কি, এটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা দেখুন, ফেসবুক মূলত আপনার যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলোতে যে অ্যাডগুলো শো করে, এই অ্যাডগুলো শো করার কারণে ফেসবুক আপনাকে টাকা দিয়ে থাকে। তো ফেসবুক হচ্ছে মূলত মানে অ্যাডের যে কোম্পানিগুলো রয়েছে এদের কাছ থেকে, ওনাদের কাছ থেকে তারা কিন্তু কন্ট্যাক্ট নেয় এবং এই যে অ্যাডগুলো আছে এগুলো আপনার আমার ভিডিওর উপর তারা প্লে করতেছে, করার কারণে ফেসবুক এখান থেকে একটা অ্যামাউন্ট নিচ্ছে, আপনাকে একটা অ্যামাউন্ট কিন্তু দিচ্ছে। এখন কথা হচ্ছে যে কেমন অ্যামাউন্ট মানে আপনি পাবেন, ভিউজের উপর কি ফেসবুক মানে টাকা দিয়ে থাকে কিনা। আসলে ভিউজের উপর কিন্তু ফেসবুক টাকা দেয় না, যে এমন হচ্ছে এক হাজার ভিউজ হলে এত টাকা দিবে, অথবা দুই হাজার ভিউজ হলে এত দিবে, পাঁচশো ভিউজ হলে এত দিবে, এমনটা কিন্তু নয়। আপনার ভিডিওগুলোর মধ্যে অ্যাড কতগুলো আসতেছে এবং কেমন অ্যাড আপনার ভিডিওগুলোতে দিচ্ছে, দামি অ্যাড দিচ্ছে না কম দামি অ্যাড দিচ্ছে, এটার উপরই মূলত আপনার সেন্ট আসাটা নির্ভর করবে বা আপনার ডলার ঢোকাটা নির্ভর করবে। আশা করি বুঝতে পারছেন যে আপনার যে ভিডিওগুলো আপনার মনে করুন যে এক হাজার ভিউজ হয়েছে আপনার একটা ভিডিওতে, এক হাজার ভিউজে আপনার মনে করুন যে তিনশোটা ভিডিওর মধ্যে ফেসবুক হচ্ছে অ্যাড দিয়েছে। এক হাজার ভিডিওর মধ্যে তিনশোটা ভিডিওর মধ্যে ফেসবুক অ্যাড দিয়েছে। এখন এই তিনশোটা ভিডিওর মধ্যে যে অ্যাড দিল একটা ভিডিও একটা ভিডিওতে, তো আরেকটা ভিডিওতে আপনার এক হাজার ভিউজ হয়েছে, সেখানে তিনশোটা না চারশোটা ভিডিওর উপর অ্যাড দিয়েছে। ভালোভাবে বুঝবেন তাহলে কোনটাতে সেন্ট ঢোকার সম্ভাবনা বেশি আছে বা ডলার ঢোকার সম্ভাবনা বেশি আছে, যেটাতে চারশোটা অ্যাড ফেসবুক যেটাতে আমাদের হচ্ছে প্রদান করলো সেটার মধ্যে। এখন এখন আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে যারা বড় একটু লং ভিডিও করে এবং লং ভিডিওগুলোর মধ্যে যদি কোয়ালিটি থাকে এবং মানুষ ধৈর্য ধরে যদি দেখে, সেখানে কিন্তু দুইটা তিনটা পর্যন্ত আপনার কিন্তু অ্যাড আসতে পারে এবং সেখান থেকে আর্নিংটা কিন্তু আপনার বেশি হতে পারে। তো এর উপর নির্ভর করবে। প্লাস হচ্ছে আপনার যে ভিডিওগুলোর মধ্যে অ্যাড প্লে করতেছে ফেসবুক, এই অ্যাডটা কেমন অ্যাড দিচ্ছে, দামি অ্যাড না কম দামি, এটার উপরে কিন্তু আপনার সেন্টটা আসা অথবা ডলারটা কিন্তু ঢোকা নির্ভর করে যে কতটা ডলার ঢুকবে। কারণ এখানে আপনার অ্যাডেরও কিন্তু কম বেশি আছে। তো এজন্য যদি আপনার ভিডিওগুলোর উপরে ফেসবুক দামি অ্যাড প্লে করে এবং আপনার ভিডিওগুলোর মধ্যে যদি আপনার লং ভিডিও থাকে এবং সেখানে দুটা তিনটা করে অ্যাড আসে এবং আপনার যদি ভিডিওগুলোতে বেশি পরিমাণে অ্যাড ফেসবুক দেয়, সেই কন্টেন্টগুলো থেকে মূলত বেশি আর্নিং হয় অল্প ভিউজেও। আবার অনেক দেখবেন ভিউজ হচ্ছে কিন্তু আর সেন্ট আসতেছে না, অল্প সেন্ট আসতেছে, তার মানে সেখানে হচ্ছে অ্যাড কম আসছে ভিডিওগুলোতে, যার কারণে তার কিন্তু এই ইনকামটা কম হচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন যে ফেসবুক আসলে কিভাবে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে টাকাটা দিয়ে থাকে, মানে এই আপনার ডলারটা কিভাবে এসে থাকে ভিডিওর উপর। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন গঠনমূলক, এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।